প্রতিদিন সকালেই কি আপনার হাঁচি কাশি দিয়ে দিন শুরু হয়? অ্যালার্জি শুধু অস্বস্তি নয়, আপনার দিনের কাজ ও মনোযোগকে নষ্ট করে দেয়। আপনি চাইলে কিন্তু বাসায় বসে ঘরোয়া উপায়ে নিজের চিকিৎসা নিজেই করতে পারেন। জাস্ট এটার জন্য আপনাকে পঁচিশ গ্রাম আদা, পঁচিশ গ্রাম হলুদ এবং এক মুঠ জাত নিমের পাতা, এটা ব্লেন্ডিং করে সকাল, দুপুর এবং রাতে এক গ্লাস করে পান করুন। তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার অ্যালার্জি কমে গেছে। অনেকে এই ঘরোয়া পদ্ধতিটি ব্যবহার করে উপকৃত হয়েছেন। আর যদি আপনি এই ঘরোয়া উপায়টি তৈরি করতে না পারেন, তাহলে কিন্তু আমাদের অ্যালার্জি গার্ড ফর্মুলা ট্যাবলেট রয়েছে, সেটা আপনারা অর্ডার করতে পারেন। কোনো কৃত্রিম বা রাসায়নিক ছাড়াই এটি আপনার শরীরের ভেতর থেকে শক্তি যোগাবে। অ্যালার্জির অস্বস্তি থেকে মুক্তি পেতে আমাদের অ্যালার্জি গার্ড ফর্মুলা ট্যাবলেটটি আজই অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।